আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম Subhan Agro আরেকটি নতুন ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আমাদের ব্রয়লার মুরগির ডিমগুলো ইনকিউবেটরের সেটআপে আজ আঠারো দিন কমপ্লিট হয়ে গেছে, তাই সেগুলোকে আমি সেটআপ থেকে বের করে হ্যাচিংয়ের মধ্যে দিয়ে দেবো বাচ্চা ফুটানোর জন্য। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, গত বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমি আপনাদের যে ভালোবাসা আর সাড়া পেয়েছি সেখান থেকে আমরা বুঝতে পারি বাংলাদেশের এক তৃতীয়াংশ মানুষ এখন খামার এবং খামার জীবনকে দেখতে ভালোবাসে। আর আমরা বিশ্বাস করি এই ভালোবাসা থেকে একদিন আপনার মনেও খামারি হয়ে ওঠার ইচ্ছা জন্ম নেবে, সেই ইচ্ছা থেকে আপনি একদিন বিশাল উদ্যোক্তা হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর আমরাও আপনাদের এই ভালোবাসা পেতে এবং খামার সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে আমাদের খামারের দৈনন্দিন কাজের চিত্র ভিডিও আকারে প্রকাশ করে যাব ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম ইনকিউবেটরে দেওয়া ব্রয়লার মুরগির ডিমগুলোর আজ আঠারো দিন কমপ্লিট হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন, আমরা আগের অনেকগুলো ভিডিওতে বলেছি আঠারো দিনের মধ্যে ইনকিউবেটরের সেটআপে ডিমগুলোর তাপ দেওয়ার কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই আঠারো দিন পরে ডিমগুলোকে ইনকিউবেটরের সেটআপ থেকে বের করে আমাদেরকে দিয়ে দিতে হয় ইনকিউবেটরের হ্যাচিং এর মধ্যে। আর আমরা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি এই হ্যাচিং এর মধ্যে সর্বোচ্চ দুদিনের ভেতরে এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়ে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তার মধ্যে আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই, যা হলো অনেকেই আমাদেরকে ইউটিউবে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন ব্রয়লার ফ্যারেন্স বানানোর জন্য কি আলাদা কোথাও থেকে বাচ্চা সংগ্রহ করতে হয় কিনা, অথবা আমরা এই ব্রয়লার ফ্যারেন্সগুলো কোথায় পেয়েছি কিংবা এগুলোর বাচ্চা আমরা কোথা থেকে সংগ্রহ করেছি, এই বিষয়ে জানার জন্য অনেকেই আমাকে মেসেজ করেছেন। আমি বলি আপনাদেরকে, সর্বপ্রথম কথা হচ্ছে ব্রয়লার প্যারেন্টস তৈরি করার জন্য আলাদা করে কোথাও থেকে কোনো বাচ্চা সংগ্রহ করতে হয় না। সাধারণত আমরা বিভিন্ন কোম্পানি থেকে যে সমস্ত ব্রয়লার বাচ্চাগুলো নিয়ে আসি মাংস উৎপাদন করার জন্য, সেই বাচ্চাগুলোকেই আপনারা বড় করে প্যারেন্টস হিসাবে তৈরি করতে পারবেন। তবে তার মাঝে আপনাদেরকে জানতে হবে এই ব্রয়লার প্যারেন্টস তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া, যেটা এখানে আপনাদের সাথে আলোচনা করা অনেকটাই সময় সাপেক্ষ। তাই আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ব্রয়লার প্যারেন্টস তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া লিখে দেবো ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, দেখতে দেখতে ইনকিউবেটরের সেটআপ কমপ্লিট হওয়া সবগুলো ডিমকে আমরা হ্যাচিং এর মধ্যে বসিয়ে আমরা চলে এসেছি আমাদের পুকুরের পাড়ে, যার কারণ আজ আমাদের বিলের মাঝখানে থাকা পুকুরটিতে নতুন কিছু মাছের পোনা ছাড়তে হবে। আর তাই গতকালকে আমি মাছের পোনা বিক্রি করা এক ভাইকে বলে রেখেছিলাম যেন রুই, কাতলা, মিরকা এবং চাষযোগ্য কিছু মাছের পোনা নিয়ে আমাদের পুকুরে চলে আসে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সেই ভাইও সময় মতো আমাদের মাছের পুকুরে চলে এসেছিল। আর আমরাও প্রথমে পুকুর পাড়ে এসে মাছের পোনাগুলোকে চেক করে নিয়েছি। আলহামদুলিল্লাহ গতবারের থেকে এবারকার মাছের পোনাগুলো অনেকটাই সুস্থ সবল এবং কি একটু বড় ছিল। আর তাই সবগুলো পোনাকে আমি নিজ হাতে কিছু কিছু করে পুকুরের মধ্যে ছেড়ে দিতেছিলাম। এই কাজগুলো আমরা দ্রুত করার চেষ্টা করতেছিলাম, কেননা প্রিয় বন্ধুরা আপনারা জানেন আমাদের আরো একটি মাছের পুকুর আছে, সেখানে আজ এখনো খাবার দেওয়া হয়নি, তাই আমাদেরকে সেখানে অতি দ্রুত যেতে হবে। যাই হোক আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা সবগুলো পোনাকে মাছের পুকুরে ছেড়ে দিয়েছি।
আর এখান থেকে আমরা কাজ সম্পূর্ণ করে আমরা রওনা দিলাম আমাদের সেই বড় পুকুরে, যেখানে মাছগুলো এখনো আমাদের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আমাদের মাছের বড় পুকুরটিতে। প্রিয় বন্ধুরা, সত্যি কথা বলতে এই পুকুরটিতে খাবার দিতে আমার বরাবরই ভালো লাগে, কেননা এখানকার মাছগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর তাই যখনই মাছগুলোকে খাবার দিতে নিই মাছগুলো অনেক লাফালাফি করে, সেই দৃশ্যটা বরাবরের মতো আমার কাছে অনেক প্রশান্তিদায়ক মনে হয়। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।